আশ্বিনের এক প্রাগ ঐতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধানে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকের নারীর ক্ষমতায় তার মহাতেজ চিরজাগরণ আগুন হয়ে চলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবীলা বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে দুর্গা হয়েছে ইংরেজি ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা সে একটা নোংরা বটে কথাটা না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই বটে দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণ নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা মেয়ে আমার দুর্গা আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাঁধেরা আমার দুর্গা বোম হয়ে গেলে অমাবস্যার আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিল হাটে আমার দুর্গা কাস্তে হাতুরি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষা প্রতি কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অকিলিং পথে যুদ্ধ জয় লিঙ্গ সামনে শ্রেণী সামনে দাঙ্গা ক্ষেত্রে গুরুক্ষেত্রে মাং সারা মাং সারা মাং সারা